Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে আবার নতুন একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি।
মশলাকে দিয়েছি,
আজকে রান্না করব পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে, আর মাছের ঝোল করব ঝিঙে আলু বেগুন দিয়ে।
করলাম
তো এই গরমে এটাই খাবো, আর আজকের সেই রেসিপিটাই একটু আধটু তোমাদের সাথে শেয়ার করব।
থাক।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা জুড়ে তোমরা থাকো, আশা করছি ভালো লাগবে। প্রত্যেক দিনের মতোই কিছু না কিছু শেয়ার করে থাকি তোমাদের সাথে। আর দেখো আমার বরের চা খাওয়া হয়ে গেছে, আর আমি এখন চা খেয়ে নিচ্ছি। বাইরের দৃশ্য দেখতে দেখতে বেশ ভালো লাগছে, একটু বসে চা খেতে পাচ্ছি। কখনোই বসে চা খাওয়ার সুযোগ হয় না আমার, সবসময় কাজ করতে করতে খাই। আর এইদিকে দেখো রেসিপিটা অল্প একটু আধটু শেয়ার করার চেষ্টা করেছি, পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে। এখন সচরাচর এই গরমে পুঁই শাকটা অনেকেই অ্যাভয়েড করো, কিন্তু এখনই যেন মাছের মাথা দিয়ে পুঁই শাকটা বা ছোলা দিয়ে পুঁই শাকের তরকারি বেশ ভালোই লাগে খেতে। আর চিংড়ি মাছ দিয়ে তো অসাধারণ লাগবেই, চিংড়ি মাছের একটা আলাদাই স্বাদ। তো এই রেসিপিটা আজকে আমি বানিয়েছি, আর বানিয়েছি ঝিঙে আলু দিয়ে, ঝিঙে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকালে রান্নাটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে থাকে, তারই মধ্যে সব কাজ করা, তারপরে বরকে অফিসের জন্য ছাড়া, তো সেই জন্য সবটা শেয়ার করতে পারিনি বন্ধুরা। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাটিটা এতটাই গরম ছিল যে ধরে এদিকে নামাতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, এই রেসিপিটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে মাছের ঝোলটা রেডি হচ্ছে। আলুটা দেখছি সেদ্ধ হয়েছে কি না, আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে নেব। মাছটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আর সকালে সব কিছু কাজকর্ম সেরে আর প্রচুর জামা কাপড়ও কাচার ছিল, মানে এখন জামা কাপড়টা একটু বেশি কাচতে হচ্ছে গরমের জন্য, তো অনেক কাজ। আর তার মধ্যে দেখো রান্নাটাও কমপ্লিট করে এসে গেছি। আর এখন বর প্রায় বেরিয়ে যাবে, রেডি হচ্ছে, আমি ওর জন্য টিফিনটা গুছিয়ে নিচ্ছি। আর খালিও বলে যে গরমে দু বাটি ভাত দেবে, কিন্তু পরিমাণে অনেক কম দেবে, কারণ বেশি ভাত খেতে পাচ্ছি না গরমে। তো আমি হালকা হালকাভাবেই টিফিন বক্সে ভাত দিচ্ছি, বেশি চেপে দিচ্ছি না। আর যতটা পারি দেওয়ার, কিন্তু খেতে চায় না, আমাকে বকাবকি করে। তো যাই হোক, দুই টিফিন বক্স ভাত দিয়ে দিলাম, আর লম্বাটাতে মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি দিলাম। আর এখন এই এক হাতা ভাত একটু নিয়ে নিয়েছি, এটা এখন ওকে একটা আলু দিয়ে ঝোল দিয়ে খাইয়ে দেব।
এর আগেও আমি আমার ব্লগে শেয়ার করেছি, আমার বরকে কিন্তু আমি নিজের হাতে খাইয়ে দিই, ও অফিসে যাওয়ার সময় আমার হাতেই খেয়ে যায়। তো কি বলবো, আমার ভালো লাগে এটা, আর এটা আমার বরের একটা আবদার বলতে পারো। যাই হোক, আদিক্ষেতা নয়, এটা একটা ভালোবাসা স্বামী স্ত্রীর সম্পর্কটা, তো এভাবেই থাকুক। আর দেখো এই যে খাবারটা নিয়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো। আর সব কিছু কাজকর্ম সেরে ওকে আমি ছেড়ে দিয়েছি, তারপরে বাসন মেজে নিচ্ছি এখন, রান্নার বাসন। আর এদিকে দেখো জামা কাপড় কেচেছি, অনেক জামা কাপড় কেচেছি, তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। বর বেরিয়েও গেছে, আর এখন ভীষণ জোরে খিদে পেয়েছে, তো কি খাবো ভেবে ভেবে জল মুড়ি আর একটু চানাচুর দিয়েছি, তেল দিইনি সেই কারণেই জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি খাবো। আর খেয়ে দিয়ে তারপরে একটু স্নান করে পুজো করব। স্নান করার পরে ভীষণ জোরে আমার ঘুম পায়, তো সেই কারণে একটু ঘুমিয়ে নেব তাড়াতাড়ি। আর আমি এখন যেখানে থাকি সেইখানে বাচ্চারা তিনটে সাড়ে তিনটে বাজলেই খেলতে চলে আসে পাশে, তো সেই জন্য আমি বারোটা সাড়ে বারোটায় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, যাতে আর তিনটে সাড়ে তিনটে বাজলে আমি উঠে যেতে পারি। তো যাই হোক, দেখো এখন খাওয়া দাওয়াটা আমি করে নিচ্ছি।
তো টিফিন খেয়ে স্নান করে পুজোর জন্য আমি দেখো ফুল আর বাসন ধুয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ফুলের বেলপাতা যে তুলেছি গাছ থেকে, কত বড় বড় বেলপাতা দেখো, আমার বর তো পুজো করে চলে গেছে। এখন আমি এটাই পুজো করে নেব বন্ধুরা। পুজো কমপ্লিটও হয়ে গেছে। দেখো ঠাকুরের বেলপাতাগুলো কত বড় বড়। যাই হোক, প্রসাদ তুলে নেওয়ার পরে আমি খেতে বসে গেছি বন্ধুরা। আর পুঁইশাকের মাছের মাথা দিয়ে তরকারি আর মাছের ঝোল তোমাদেরকে তো দেখিয়েওছিলাম। আর এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, অনেক বেলা হয়ে গেছে। আর আজকে আমি একটু ইউটিউবে লাইভও করেছিলাম, যেই কারণে একটু খেতে দেরিও হয়ে গেল বন্ধুরা। এখন আমি একটু রোজই অল্প একটু করে লাইভ করার চেষ্টা করব। প্লিজ আমার লাইভে তোমরা একটু জয়েন করো। আমি চেষ্টা করছি যতটা পারছি আমার তোমাদের ভিডিও দেখার চেষ্টা করছি বন্ধুরা। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিও কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানাবে। আর আজকে রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই শাক আর মাছের ঝোল তোমাদের সাথে তো শেয়ার করলামই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আবার ব্লগে। আর তোমরা আমার লাইভে অবশ্যই জয়েন করো। এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।